প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একদম লেটেস্ট সূত্র দেব যে স্থানাঙ্ক জ্যামিতির হায়ার ম্যাথের এসএসসি হায়ার ম্যাথের সূত্র কারা কারা পারো না তাদের জন্য আমি আছি ওমর ফারুক স্যার। তোমরা সুন্দর করে লক্ষ্য করবে ইনশাল্লাহ। দেখো কি বলতেছে, দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র। ঠিক আছে, কি দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র কি আছে? যদি A X one Y one O B X two Y two দুইটি বিন্দু হয় তবে এদের মধ্যবর্তী দূরত্ব, আমি শুধু লিখে রাখছি এদের দূরত্ব, তার মানে এদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্রটা কেমন দেখো কি লিখবা, রুট ওভার, একটু ভালো করে লক্ষ্য করো, X one minus X two এই হোল স্কোয়ার, ঠিক আছে, plus Y one minus Y two এই হোল স্কোয়ার, কি ঠিক আছে। একটু ভালো করে লক্ষ্য করবা, যদি কেউ এখানে একক দিতে চাই দিতে পারো, যেহেতু দূরত্ব তো এককটা দিতে পারো। কি আশা করি খুব সহজেই ধরে রাখতে পারবা, আর ধরে রাখতেই হবে যদি আমাদের স্থানাঙ্ক জ্যামিতির অঙ্ক যদি মানে সলিউশন করতে চাও খুব ভালোভাবে, এসব সূত্র হান্ড্রেড পার্সেন্ট দরকার, খুব সুন্দর করে ধরে রাখতে হবে। ওকে, আল্লাহ হাফেজ।